নিচে দুনিয়ার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে সুন্দরী করে তৈরি করেছিলেন হাওয়া, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাওয়াকে। আর হুবহু হাওয়ার চেহারায় তৈরি করেছিলেন সারা আলাইহা সালাতু ওয়াস সালামকে, তথা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দরীদের একজন ছিলেন সারা আলাইহা সালাতু ওয়াস সালাম। আর হুবহু সারা আলাইহা সালাতু ওয়াস সালামের চেহারায় তৈরি করেছিলেন ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামকে। এই জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দর পুরুষদের একজন ছিলেন ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম। এই দৃষ্টিকোণ থেকেই আমাদের নবী আমাদের শিখিয়েছেন, আমরা যখন গাড়িতে উঠি, আরোহণে উঠি, যে সাখখারা লানা হাদা, ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছে যিনি এটিকে আমাদের অধীনস্থ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই উট, ওই গরু, ওই গাড়িকে আমাদের অধীনস্থ করেছে, আর মূল কন্ট্রোল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। সম্মানিত উপস্থিতি, তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুন দিয়ে জ্বালিয়ে ধ্বংস করা গেল না, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা তাকে তার বাড়ি থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বাড়ি থেকে বের করে দেওয়া হলো, তখন তিনি এবার ইরাকের বাবেল, ব্যাবিলন, বাগদাদ থেকে হিজরত করে কোথায় গেলেন? আজকের জেরুজালেম, আজকের ফিলিস্তিন, আজকের ইসরায়েল, যেখানে আগুন জ্বলতেছে দাউ দাউ করে, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষকে হত্যা করা হচ্ছে, সেই পবিত্র মাটিতে আশ্রয় নিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআন মাজিদে বলছেন, ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফীহা লিল আলামিন। আর আমি আল্লাহ ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি, বাঁচিয়ে আশ্রয় দিয়েছি। কেন ইরাকে তাকে হত্যা করা হতো, মারা হতো, প্রহার করা হতো। তো ইরাকের বাগদাদ থেকে তার বাবা এবং ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে বাঁচিয়ে আশ্রয় দিয়েছি ইব্রাহিমকে, আর লূতকে আশ্রয় দিয়েছি। ইব্রাহিম এবং লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম সমকালীন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন জর্ডান অঞ্চলে, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন ইরাকের অঞ্চলে। তো লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে তো আল্লাহ শহর উল্টিয়ে দিয়ে ধ্বংস করেছেন, তাহলে লূত আলাইহিস সালামকেও তো আশ্রয় দিচ্ছেন, কেননা ওনার শহরই তো ধ্বংস করে দেওয়া হয়েছে। তাহলে এই দুই নবীকে আমি একত্রে আশ্রয় দিয়েছি, ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা লিল আলামিন, ওই মাটিতে যেই মাটিতে আমি সমগ্র পৃথিবীর মানুষের জন্য বরকত রেখেছি। কোরআনের আয়াত। সেটি হচ্ছে জেরুজালেমের মাটি, মসজিদ আকসার মাটি, তার আশেপাশের অঞ্চলের মাটি। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার হিজরত সম্পূর্ণ হওয়ার মাধ্যমে এখানে আশ্রয় দেওয়া হলো, তারপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো এক দুর্ভিক্ষের সময় ঐতিহাসিকদের বর্ণনা অনুযায়ী তার স্ত্রী সারা আলাইহা সালাতু ওয়াস সালামকে সঙ্গে নিয়ে মিশর যাচ্ছিলেন।
মিশর যাওয়ার পথে জালেম অত্যাচারী বাদশাহ, মুফাসসিরিন কেরাম লিখেছেন, তাফসির ইবনে কাসির থেকে শুরু করে বড় বড় তাফসির কারকগণ লিখেছেন যে আসমানের নিচে দুনিয়ার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে সুন্দরী করে তৈরি করেছিলেন হাওয়া, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাওয়াকে, আর হুবহু হাওয়ার চেহারায় তৈরি করেছিলেন সারা আলাইহা সালাতু ওয়াস সালামকে, তথা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দরীদের একজন ছিলেন সারা আলাইহা সালাতু ওয়াস সালাম। আর হুবহু সারা আলাইহা সালাতু ওয়াস সালামের চেহারায় তৈরি করেছিলেন ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামকে। এই জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দর পুরুষদের একজন ছিলেন ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম। আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। তো সারা আলাইহি সালাতু ওয়াস সালাম এবং ইব্রাহিম স্বামী স্ত্রী মিশর যাচ্ছেন খাদ্যের অন্বেষণে, রিজিকের অন্বেষণে। পথিমধ্যে জালেম বাদশার কবলে পড়ে মিথ্যা বললেন, বললেন আমরা স্বামী স্ত্রী নয়, আমরা ভাই বোন। তারপর জালেম বাদশাহ যখন এগিয়ে আসলো এবং জোরপূর্বক তার স্ত্রীকে নিয়ে গেল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী হাদিসের ভাষায় সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিক ওয়া বিরাসূলিক ওয়া আহসানতু ফারজি ইল্লা আলা যাওজি। হে আল্লাহ, আমি যদি আপনার উপর বিশ্বাস স্থাপন করে থাকি, আপনার নবী রাসূল ইব্রাহিমের প্রতি বিশ্বাস স্থাপন করে থাকি, ওয়া আহসানতু ফারজি, আর আমি যদি আমার লজ্জা স্থানের পবিত্রতার হেফাজত করে থাকি, আমার লজ্জা স্থানের আমানতের হেফাজত করে থাকি, ফালা তুসাল্লিত আলাইয়াল কাফের, তাহলে আজকে আমার উপর কোনো কাফেরকে জয় করবেন না। সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম সালাতের মাধ্যমে, ওযুর মাধ্যমে এই দোয়া যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে করলেন, হাদিসে এসেছে ফাগুত্তা হাত্তা রাকাদা বিরিজলিহি, দাঁড়িয়ে থাকা অবস্থায় সে ধপাস করে মাটিতে পড়ে গেল এবং তার পুরো শরীর অবশ এবং প্যারালাইজ হওয়ার মতো হয়ে গেল। তখন সে পুনরায় সারাকে বলছে, তুমি আল্লাহর কাছে দোয়া করে আমাকে সুস্থ করে দাও। সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাকে সুস্থ করে দিলেন। সে পুনরায় তার ওয়াদা ভঙ্গ করে, সে ওয়াদা করেছিল আমি আর তোমার ক্ষতি করবো না, আমাকে বাঁচিয়ে দাও, কিন্তু পুনরায় সে তার ওয়াদা ভঙ্গ করে আবারও সারা আলাইহিস সালাতু ওয়াসসালামের দিকে যখন এগিয়ে যায়, তিনি আবারও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করেন, সে আবারও ওই রকম প্যারালাইজড এবং অবশ হয়ে মাটিতে পড়ে যায়। আবার সারা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলে, আমার ভুল হয়ে গেছে, আমি আর তোমার ক্ষতি করব না, তুমি আমাকে বাঁচিয়ে দাও। তখন তিনি আবারও দোয়া করেন। পরপর তিনবার এই ঘটনা ঘটে। তিনবার ঘটার পর বাদশাহ পরিষ্কার বুঝতে পারে, আমি যার সামনে দাঁড়িয়ে আছি সে এমন এক মহিষী নারী যার মুখ দিয়ে দোয়া উচ্চারণ হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে বাস্তবায়ন করে। আল্লাহু আকবার। যে উচ্চারণ হওয়া মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাস্তবায়ন করে, একবার নয়, দুইবার নয়, তিনবার। তখন সে সত্যি সত্যি তার কাজ থেকে বিরত থেকে গেল এবং ব্যাপক পরিমাণে হাদিয়া, তোহফা, স্বর্ণ মুদ্রা, ধন সম্পদ এবং তার নিকটে থাকা মহিলা এবং স্ত্রীগণের মধ্যে সবচেয়ে সুন্দরী একজন নারী হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালামকে হাদিয়া হিসেবে ইব্রাহিম এবং সারার সাথে পাঠিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বিবাহ করলেন দ্বিতীয় স্ত্রী হিসেবে। এতদিন যাবৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কোনো সন্তান হয়নি, কিন্তু প্রথম সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালামের গর্ভে দান করলেন। পবিত্র কোরআনে রব্বি হাবলি মিনাস সালিহিন বিগুলামিন হালিম। যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হলো, এটি হচ্ছে প্রথম সন্তান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে তাদের অন্তরের মধ্যে কোনো পরিবর্তন হয়েছিল কিনা। স্বাভাবিক যেহেতু মানুষ, সেহেতু যিনি প্রথম স্ত্রী তার যদি সন্তান না হয় আর দ্বিতীয় স্ত্রীর সন্তান হয়, তো প্রথম স্ত্রীর মধ্যে মনে কিছু তৈরি হতেই পারে। আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ দিলেন তার সন্তান ইসমাইল এবং তার স্ত্রী হাজেরাকে তার প্রথম স্ত্রী সারা থেকে দূরে 1500-1600 কিলোমিটার দূরে মক্কায় রেখে আসতে। আজকের ফিলিস্তিনের জেরুজালেম থেকে মক্কা প্রায় 1500 থেকে 1600 কিলোমিটার দূরত্বে। আর এই 1500-1600 কিলোমিটার পথ ইব্রাহিম আলাইহিস সালাম পায়ে হেঁটে, হয়তো কোনো সর্বোচ্চ উটের সহযোগিতা নিতে পারেন বা ঘোড়ার সহযোগিতা নিতে পারেন, এই লম্বা 1500-1600 কিলোমিটার পথ তিনি তার স্ত্রী হাজেরা এবং তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাখতে গেলেন মক্কায়। নির্জন মরুভূমিতে রেখে আসছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদেও বলেছেন নির্জন, আল্লাহর নবী হাদিসেও বলেছেন নির্জন। দুটোই আমি উল্লেখ করব। যখন রেখে আসতেছেন তখন হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আইনা তাযহাব ইয়া ইব্রাহিম ওয়া তাতরুকনা বিহাদাল ওয়াদি আল্লাযী লাইসা ফীহি ইনসুন ওয়ালা শাই। হে ইব্রাহিম, আপনি কোথায় চলে যাচ্ছেন? এটা হাদিসের ইবারত। আর এমন জায়গায় রেখে যাচ্ছেন যেখানে কোনো মানুষ, পশু, পাখি, জীব, জন্তু, জানোয়ার, গাছপালা কিছুই নাই। এবং এখনও যদি আপনি আরব বিশ্বের মরুভূমির মধ্যে চলেন তাহলে 2, 10, 50, 100, 500 কিলোমিটারের মধ্যে কিছুই চোখে পড়বে না। তাহলে অবশ্যই এটা অস্বাভাবিক কিছু নয় যে তৎকালীন মক্কায় ওই জায়গায় যেখানে হাজেরা এবং ইসমাইলকে রেখে আসা হচ্ছিল, তখন আশেপাশের 500, 600, 1000 কিলোমিটারের মধ্যে কোনো মানুষজন, জীব, জন্তু, জানোয়ার, পশু পাখি কিছুই ছিল না। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে উল্লেখ করেছেন, সেটিও বলবো। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীর দিকে ফিরেই তাকাচ্ছিলেন না, লা ইয়ালতাফিত ইলাইহা, তিনি রেখে দিয়ে চলে যাচ্ছেন, কিছু বলেনও না, ফিরেও তাকান না। তখন হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে জিজ্ঞেস করছেন, আল্লাহ আমারাক, আপনি যে আমাদেরকে এই নির্জন মরুভূমিতে রেখে যাচ্ছেন, এটিকে আল্লাহ আপনাকে আদেশ করেছে? আল্লাহর আদেশে কি আপনি আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নাম, হ্যাঁ, আল্লাহর আদেশে আমি তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি। তখন হাজেরা বললেন, ইদান লা ইউদাইয়ুনা আল্লাহ, যদি আল্লাহর আদেশে এখানে রেখে গিয়ে থাকেন তাহলে এই নির্জন মরুভূমিতে আমাদেরকে আল্লাহই রক্ষা করবেন ইনশাআল্লাহ। কত শক্তিশালী ঈমান থাকলে, শক্তিশালী বিশ্বাস থাকলে, আল্লাহর উপর ভরসা থাকলে একজন মহিলা নির্জন মরুভূমিতে তার ছোট্ট একটি বাচ্চা নিয়ে এভাবে থেকে যেতে পারে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করতে পারে।